दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
Hey guys, it's me ST Shammo and welcome to our channel in a brand new video. তো আজকে আমরা দেখব বেশ কিছু মজার মজার মিমস। সো আর দেরি না করে শুরু করা যাক। এবার ফেল করলে বিয়ে দিয়ে দিব। ছেলেরা এটা থেকে খুশি হয়ে লাভ নাই, এই অফার শুধুমাত্র মেয়েদের জন্যই সীমিত। এদের হাত আসলে পড়া রাখার জন্য না, পাতিল ধোয়ার জন্যই তৈরি হয়েছিল।
ট্রেন যাত্রীকে জুস খাইয়ে অজ্ঞান করার পর পাবলিকের হাতে ধরা পড়ে নিজের জুস নিজে খেতে বাধ্য হন অজ্ঞান পার্টির নেতা ফুলমিয়া। তারপর থেকে এখনও অজ্ঞান অবস্থায় রয়েছেন ফুলমিয়া।
গাইজ, এখন আমার মনে একটাই প্রশ্ন, এই ধরা খাওয়ার পর এ কি আর অজ্ঞান পার্টির নেতা থাকবে, নাকি এদেরও আবার পদ থেকে বহিষ্কার টহিষ্কার হয়ে যাবে? তো তারপর আসলে ওদের মধ্যে নতুন নেতা সিলেকশনটা কিভাবে হবে?
শুরুটা ভাইয়া দিয়া হলেও আলহামদুলিল্লাহ এখন কিন্তু সে আমার শখের বেড়া।
এই বয়সের মেয়েদের শখের পেন্সিল বক্স থাকে, কিন্তু আপুর শখ তো দেখি অন্যদিকেই। গাইজ, বাংলাদেশের প্রতিটা অলিগলিতে হানিয়া আমিরের একটা ফ্যান তো পাওয়াই যায়।
Hi Bangladesh, it's Hania.
কিন্তু হানিয়া আমিরকে তো আনতে পারলাম না। দেখেন তো এটা পছন্দ হয় কিনা। যেসব ছেলেরা নিজের অনলাইনের মেয়ে বেস্টিকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখে ফেলছো, তারা কিন্তু সাবধান, গুহার খোঁজে কিন্তু মোরগ লড়াইও করতে হইতে পারে। তারপর শুধু একটাই উপায় থাকবে।
বাইগান।
আর সব তো সহ্য করা যায়, কিন্তু ডেটল লাগানোর ব্যথাটা অন্তত আমি সহ্য করতে পারতাম না। আপনারা কি পারতেন? কমেন্টে জানান।
ये है आम जिंदगी।
ये है
मेंटोस जिंदगी।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
বিয়ের আগে সবাই সিগমা থাকে, কিন্তু বিয়ের পরে তা তো দেখলেনই।
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
কি হলো গাইজ, আমার মতো প্রথম দেখায় আপনিও কি কনফিউশনে পড়ে গেলেন যে এই প্রাণীটা ছেলে না মেয়ে? কিন্তু চিন্তার কারণ নেই, কারণ এর পুরো প্রোফাইল দেখে আমি এখনও বুঝতে পারিনি। যাই হোক, ওনার জন্য একটা বিশেষ নাম রেখেছি, বেড়াউদ্দিন বেড়ি। তো গাইজ, আপনারও কি আমার মতো লেডি বাইকার দেখলে মনে হয় যে স্বয়ং আজরাইলকে দেখতেছেন? কিংবা সামনে থেকে কোনো লেডি বাইকার আসলে আপনিও কি আমার মতো কলমা পড়া শুরু করেন? কিন্তু আমরা তো ছেলে না, কখনো কাউকে বলতেও পারি না যে লেডি বাইকারকে এত বেশি ভয় পাই। কিন্তু এখন আর লজ্জা পাওয়ার কিছু নাই। কেন? নেক্সট ভিডিওটা দেখলে এমনিতেই বুঝে যাবেন। দেখছেন গাইজ, হাতি পর্যন্ত দুই কদম পিছায় গেছে, কারণ হাতিও জানে এই দুনিয়াতে দুই ধরনের মানুষকে কখনোই কিছু করা যায় না। এক হলো ক্যামেরাম্যান আর দ্বিতীয়ত লেডি বাইকার।
পরিচয় দেওয়ার সময় নাই, তার বোনের ইয়া জিগা ইয়াস কেরা, তার বোনের এককালে এক গার্লফ্রেন্ড ছিলাম।
কি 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 আরে বলুন কি?
তার বোনের এককালে এক গার্লফ্রেন্ড ছিলাম।
মানে কি বলবো, যাই
ভাই, ডায়লগ তো ছিল অনেক বড় বড়, কিন্তু ওয়ার্ড সিলেকশনটা একদমই নড়বড়।
নেক্সট।
আমরা একটা ডিবেটের পরিবেশ তৈরি করতে পারি, not violence. Violence কারা করে? যাদের সিভিলিটি নাই। সভ্য জাতির বৈশিষ্ট্য তাদের পার্লামেন্ট থাকবে, সেখানে তারা ডিবেট করবে। আমরা বলেছি যে ছাত্রদল শিবিরকে অভিযোগ দেয়, শিবির ছাত্রদলকে অভিযোগ দেয়।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है दिल।
আমি বিশ্বাস করি না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইজ, আমরা সবাই জানি যে শিক্ষাই শক্তি, আর আজকে সে শক্তির অপব্যবহারও দেখে নিলাম।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
এডুকেশন। আমার ভাইয়ার কাছে আমি 100 টাকা চাইছিলাম, আমার ভাইয়া আমাকে মানি ব্যাগে দিয়ে দিয়েছে। এটা আমার ভাইয়া না, এটা আমার জামাই, আমার জামাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সবকিছুর দাম বাড়লেও শুধুমাত্র ম্যাচের কাঠি আর সম্পর্কের দাম এখনও বাড়ে নাই। মাত্র 100 টাকায় ভাইয়া জামাই হয়ে গেছে। যাই হোক, কী বা বলবো, আমার কাছে তো 100 টাকাও নাই।
আরে
একদম
থাক গাইস, রেস্টুরেন্ট নিয়ে কি আর বলবো, আগে আমি যে আমার চায়ের দোকানের বাকিটা দিয়ে আসি।
আচ্ছা, তোমরা এত গরিব কেন?
ऐसे ही सेक्सी लग रहा था।
গাইজ, এতদিন তো জানতাম ট্রেনের সামনে দিয়ে ঝুঁকি নিয়ে মানুষ পার হয়, কিন্তু এই প্রথম দেখলাম মানুষের সামনে ঝুঁকি নিয়ে ট্রেন পার হচ্ছে।
साले मजाक बना के रखते।
Me after realizing it's not her first time. আসলে গাইজ, এখনকার সময় কাউকেই বিশ্বাস নাই। আমি তো বলি সবাই মিলে যোগা শেখা শুরু করি, একদিন তো এতটা ফ্লেক্সিবিলিটি পেয়েই যাব যে নিজেরটা নিজে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
আহা, বেচার চাচা পুরা ট্রমায় চলে গেছে। এই জেনারেশনের জন্য ঘরে বাইরে কোথাও শান্তি নাই।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
তো গাইজ, আপনার কোনো বন্ধু কি বেশি ডিম খেতে পছন্দ করে? তাহলে নেক্সট ভিডিওটা তার জন্যই। এই ভিডিও দেখার পর আশা করি সে আর ডিমের দিকে ফিরেও তাকাবে না।
I'm built different.
You're wrong. I'm built different. And that's on what?
That?
Oh! Ew! Period. <laughs>
So guys, এর মাধ্যমে শুরু হচ্ছে আমাদের আজকের ভিডিওর মেইন কন্টেন্ট। এটাই আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও। সো যে কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, রেগুলার এমন মজার মজার কন্টেন্টের জন্য আমাকে ইনস্টাতে ফলো করে নিয়েন। আমার ইনস্টা আইডি Humourless Shammo. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।
আরে বৈদেশি মানুষ।
बेकार है भैया, मैं तो टूट गया।
ऐसे लोगों पे सिर्फ हम लोग हंस सकते हैं, इनके दुख में शामिल।
তো গাইজ, আমাদের আজকের মুজরা এখানে শেষ। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব, আর আপনার কোনো ফ্রেন্ডের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।